দাম চালে সতেরোশো পঞ্চাশ, একদম পনেরোশো পঞ্চাশ। ভালো লাগলে নেবেন না, একদম।
এক কেজির উপরে মাছ চোদ্দশো টাকার হাতে আমি
দেড় কেজিটা দিন এক হাজার টাকা কেজি, দেড় কেজি খালি খারাইবেন আইবি দিন
আপনারা কি এক কেজির নিচে?
হ্যাঁ,
ভাই, দেড় কেজিটা দিন আমি নিবেন?
না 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 না, তুমি তো অনেক দাম চাও না,
আচ্ছা দাম চাইলে আমরা জেনতে ভালো।
সবাই দেখবো, তুই একটু দাম কম চা, তোর কাছ থেকে নিয়ে যায় সবাই দেখবো।
হ্যাঁ কম চা, তোমার গলায় মালা দিছি।
ও ভাই এমনি একটা কথা রাগ করে না, ইলিশ মাছ কত বাজারে চিন না কেন, নাহলে দুঃখ লাগে ভাই।
এটা তো পদ্মার মাছও না এটা।
ও আপনারা ভাই ফাঁকা থাকেন না, আমারটাকে বাবু স্বর্ণ, স্বর্ণ আছে স্বর্ণ, আমার চোখ আছে দেখে নেবেন।
না ঠিক আছে, আরে তুমি দাম কমাই ইলিশ
আমারটা কমবে না, এটা খাঁটি স্বর্ণ, কিন্তু আপনার আল্লাহ মেধা দিছে দেখে নেবেন।
মোদি তো আর ইলিশ মাছ খাইবো না, মানে আমগো খাওয়া
এক ভাই কে রাখ, আমি একটা কথা কই, এই মাছটা আরো দাম কমবো, আরো দাম কমবো, বাজারের দাম কমুক, নিত্য পণ্যের দাম কমুক, মাছের দাম কমবো,
কমছে কমছে অনেক কমছে, তেলের দাম কমাইছে তোমাকে।
তেলের দাম, তেলের দাম আহ কমে, মাছের দাম কমবো, বাজারের দাম আহ কম, মাছের দাম একদম পনেরোশো পঞ্চাশ, একদম একদম পনেরোশো পঞ্চাশ। ভালো লাগলে নিবেন না, একদম।
ওই যে মাছটা
আপনি জেনে লাগে খালি কইবেন দিব। Number one Shakib Khan, number one Shakib Khan, একদম পনেরোশো পঞ্চাশ। ভালো লাগলে নিবেন না, একদম। আবার সাগরের লাল গোলা কিনে না দেখা।
চোদ্দশো করে দাও, আমরা কলে।
আচ্ছা সরি আপনার কথা, একদম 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 নিলে নিবেন না। আর পাঁচশো পঞ্চাশ। বাসায় যাইয়া চেললে জরি, চেললে জরি, নাহলে মহিলাকে ভাত রান্না করি। চিনতে হবে জিনিস, চিনতে হবে, কালার দেখে নিতে হবে, চিনতে হবে, চিনতে হবে। চেললে জরি, নাহলে মহিলাকে ভাত রান্না করি। ইলিশ মাছ কত চেনে, কত চেনে না, বাসায় নিয়ে দেয় বুয়ারে। চেললে জরি, নাহলে মহিলাকে ভাত রান্না করি। এই যে চেললে জরি, ইলিশ মাছ চিনতে হবে, টাকা কোনটাতে ভালো মন্দ দেখতে হবে। ইলিশ মাছ কয় গেরান পাই না, গেরান পাই না, গেরান পাই না। গেরানের মাছ নিতে হইব বাজার তো, বুঝলেন না? গেরানের মাছ নিতে হইব। আবার কয় গেরান পাই না। এই যে একতলা বাজবেন পাঁচতলা গ্যারান্টি, গ্যারান্টি লিখিত দিমান। একতলা বাজবেন পাঁচতলা ঘেরান দেবো, ছোট খাইবেন ঘেরান দেবো, বুঝলেন নাই? একদম পাঁচশো পঞ্চাশ দামা দেবেন, একদম একদম নিলে নেবেন না, একদম পাঁচশো পঞ্চাশ। এটা তিনটে কেজি হবে, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে। চেললে জরি, নাহলে মহিলা ভাত রান্না করি। ইলিশ মাছ কেনা বাজারে গাদা বিছানা, মোড়া বিছানা, খালি হচ্ছে খস্তা খস্তা করছে, কিন্তু ভালো কোনটা এটা বিছানা, ভালো কোনটা এটা বিছানা কাস্টমারে। আসেন আসেন, চ্যালেঞ্জ দিলাম, মাছ খাইবেন, ফোন দিবেন, নাম Ruhul Amin, zero one seven two double four zero eight three four zero, নাম রুহুল আমিন। মাছ খাইবেন, বাপ মারে খাইবেন, এই মাছে পাইবেন।